হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শুরু করছি নতুন একটি ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি, আমি আর মিতা যাব American Dadar biriyani খেতে। তো এখন সে ড্রেস আপ করছে, সাজগোজ করছে। তো আমি অলরেডি রেডি হয়ে নিয়েছি। ছেলেদের সাজতে কী লাগে, একটা প্যান্ট পরো, একটা টি শার্ট পরো বা শার্ট পরো, চুলে একটুখানি চিরুনি করো, বেশ হয়ে গেল। আর মেয়েদের সাজতে অনেক টাইম লেগে যায়, কাজল, লাইনার, মাস্কারা, ফাউন্ডেশন ইত্যাদি ইত্যাদি, আরও কত কী যে আছে কে জানে, নামও জানি না। তো দেখো কত কী করছে, চুলে হিট দিচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখো ভিডিওটা, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যদি হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখো। আর অসংখ্য ভালোবাসা আমাদের দুজনের তরফ থেকে। তো জানিও আমাদের দুজনকে কেমন লাগছে। তো দেখা হবে রাস্তায়, তো যেতে যেতে অনেক কথা হবে, গল্প হবে। সেই কখন থেকে সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে, সাজার আর নাম শেষ হয় না ভাই, কী যে করি। মেয়েদের সাথে বাইরে বেরোতে গেলে কী যে জ্বালা, যারা বিয়ে করেছো অবশ্যই জানো বন্ধুরা। তো কাদের কাদের এরকম হয় যে ছেলেরা সেজে বসে থাকে, কিন্তু মেয়েদের ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট, সেকেন্ডের পর সেকেন্ড চলেই যাচ্ছে, কিন্তু সাজার আর নাম শেষ হয় না। তো দেখতেই পাচ্ছ আমি বসে আছি, ওয়েট করছি আর কি করব। তো এখন বাইরে বেরিয়ে এসেছি, গাড়িটা সামনে রেখে দিয়েছি সাজিয়ে, এখন ম্যাডাম বেরোবে। আর এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির মন্দির। তো এখন এটা বাড়ি দেখতে পাচ্ছ, বাড়ির সামনেটুকু এখনও বাড়িতে কাজ চলছে, পুরো কমপ্লিট হয়নি। এখন বেরিয়েছে, ঠাকুরকে প্রণাম করে বেরিয়েছে। এটা খুব ভালো জিনিস যে বাইরে বেরোনোর আগে অবশ্যই মন্দির যদি থাকে বা বাড়িতে যাই থাকুক না কেন ঠাকুরকে প্রণাম করে বেরোনো ভালো। এবার রাস্তায় বেরিয়ে চলে এসেছি, প্রায় সন্ধে হয়ে গেছে, এখন যাচ্ছি। রাস্তায় তো দেখতে থাকো, উপভোগ করতে থাকো, কত সুন্দর সিনেমাটিক শট রয়েছে তোমাদের জন্য।
ভেবেছিলাম এখানে আসার সময় একটু ফুচকা খাবো, সেখান থেকে তো আসা সায়েন্স পার্ক এটা।
বন্ধুরা রাস্তায় ফুরফুরে সুন্দর হাওয়া, সন্ধ্যের সময় বেশ লং ড্রাইভে যেতে পারলে খুবই ভালো লাগে, মনটা খুব আনন্দে ভরে পড়ে একদম টইটুম্বুর হয়ে যায়। তো দুজনের বেশ ভালো লেগেছে গাড়িতে সন্ধ্যের সময় এরকম একটা রাইডে, মোটামুটি কিছু দূর চার পাঁচ কিলোমিটারের রাইড। তো আমাদের বাড়ি থেকে কাছেই হয়, আরও কম, দুই থেকে তিন কিলোমিটার, কিন্তু আমি যেহেতু ওটা habra দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি, habra হয়ে কচুয়া হয়ে এখান দিয়ে ঢুকেছি, তো সেই জন্য একটু টাইম লেগে গেছে। তো প্রায় কাছাকাছি চলে এসেছি এখন আমরা, কচুয়া ওভারটেক করে চলে এসেছি। কচুয়া থেকে একটা যাচ্ছে তোমার ডিগিহাটের দিকে, আরেকটা যাচ্ছে তোমার ওই পমলিয়ার দিকে। তো কাকপোলের দিকে যেতে হবে এটা। ওখানেই যেতে যেতে রাস্তায় তোমরা কাউকে জিজ্ঞেস করে নেবে যদি অসুবিধে হয়। অশোকনগর থেকে আসলে তোমরা অটোতে করে চলে আসবে কচুয়া মোড়, সেখান থেকে টোটোতে বা ভ্যানে করে চলে আসতে পারো কাকপোলের এখানে আমেরিকা দাদার biriyani. আর যদি habra থেকে আসো অবশ্যই habra থেকে চলে আসবে। দেখো রে ভাই রে ভাই কি ভিড়, এসেই দেখি যে লাইনের পর লাইন পড়ে আছে। যারা পার্সেল নেবে তাদেরও লাইন, আর যারা খেতে বসবে অলরেডি একটা ব্যাচ খেতে শুরু করে দিয়েছে এসে দেখি। আর যারা এখনও খেতে পায়নি বা খাওয়ার জন্য ওয়েট করে আছে তারাও লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মোটামুটি কুড়ি তিরিশ তিরিশ জনের উপরে লাইন দিয়ে বসে আছে যে খাবে বলে। তো আমরা আর ভাবছি যে কী করব, এত লাইন যখন। তো অবশ্যই ওকে বলি যে তুমি এখানে দাঁড়াও, রাস্তার পাশে একটা সামনে স্কুল আছে, স্কুলের সামনে গাড়িটা রেখে পার্কিং করে তারপরে ওকে বললাম যে তুমি এ পাশে দাঁড়াও, ভিডিও করো, আর আমি লাইনে দাঁড়াচ্ছি। তো গিয়ে জিজ্ঞেস করলাম যে পার্সেলের লাইন কোনটা, তো সেখানে গিয়ে দাঁড়িয়েছি পার্সেলের লাইনে। তো দেখতে পাচ্ছ কত লোকের ভিড়, রাত্রি সাতটার সময় এত ভিড় হতে পারে ভাবা যায় না। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানির হাঁড়িতে প্রায় শেষ হয়ে গেছে biriyani, তো এখন পাবো কি না কি জানে। মোটামুটি পার্সেলও করছে, এদিকে যারা বসে খেতে বসেছিল তাদেরকে দিচ্ছে। এখানে বসে খেলে আনলিমিটেড রাইস, চিকেন biriyani আশি টাকা, মাটন biriyani একশো তিরিশ টাকা। আমি যদি ভুল না হয়ে থাকে তো এটাই মনে হচ্ছে ওদের প্রাইস। বসে খেলে তুমি রাইস পাবে, আর যদি পার্সেল নিয়ে যাও রাইস তোমাকে এক্সট্রা দেওয়া হবে না। তো এখানে হাঁড়ি বন্ধ করে দিয়েছে যেহেতু শেষ হয়ে গেছে।
হাঁড়ি খালি হয়ে গেছে, আবার আসবে একটু বাদে, ওয়েট করো।
এর মধ্যে তোমার আমেরিকান দাদা আসবে, দেখতেই পাবে।
ওরা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে কে জানে বসে খাওয়ার জন্য। দাদারা কি জানে কতক্ষণ ধরে
তো দিদিও এখানে আছে, দিদি মানে বৌদি, আমেরিকান দাদার বউ, সেও এখানে রয়েছে। অনেক লোক এসছে দূর দূরান্ত থেকে। আমার পেছনে একজন দাঁড়িয়ে ছিল বা আমার সামনে একজন দাঁড়িয়ে ছিল, সে এসেছিল তোমার ঠাকুরনগর থেকে। চার পাঁচজন ওরা বসে খাওয়ার টাইম হচ্ছে না বলে পার্সেল করে নিয়ে চলে গেলো। এই এসব দীপঙ্কর দা, সে দেখে গেছে যে কতটা রাইস আছে কি না বা কত টাইম লাগবে, যেহেতু অনেকের লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সেই জন্য সে ভিতরে গেছে যে কতটা কী হয়েছে biriyani.
প্রায় সাড়ে সাতটা বাজে এখন, পুরো শেষ, আবার আসবে।
তো নতুন হাঁড়ি নিয়ে আসবে একটু পরেই, দেখতে থাকো।
হ্যাঁ, ওই এটা হচ্ছে অশোকনগর কচুয়া পাঁচ নম্বর ওয়ার্ড, এটা কাকপুলের দিকে।
আগের নামটা ছিল পেটুক, তো যেহেতু পেটুকের থেকেও এখন পপুলার হয়েছে আমেরিকান নামে, তো আমেরিকান ফেরত দাদার biriyani নাম যে, তার হচ্ছে প্রোপাইটার রয়েছে দীপঙ্কর দা।
নতুন চলে এসছে পরোটা
তো বেশ ভালো নতুন biriyani হাঁড়ি নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে, ওয়াও জাস্ট অসাধারণ।
একদম তরতাজা হাঁড়ি।
তো এখানে ঘি দেওয়া হয়েছে অল্প কিছু পরিমাণে। তো আমরা অন্যান্য ভিডিওতে যেরকম পরিমাণে দেখি যে এক লিটার করে ঘি দেওয়া হয়, কিন্তু এখন হয়তো শেষের মুহূর্তে সেই জন্য হয়তো কমিয়ে দিয়েছে, যেহেতু মনে হচ্ছে এটা শেষ হাঁড়ি হবে সম্ভবত, হয়তো জানি না, আমি জিজ্ঞেস করিনি বা দীপঙ্কর দাকেও ডেকে জিজ্ঞেস করিনি, যেহেতু উনি কোনো কাজে হয়তো ব্যস্ত ছিল, মুখটা একটুখানি কীরকম একটা ভারাক্রান্ত ছিল, মনে হচ্ছে কোনো টেনশনে রয়েছে, কোনো কিছু প্রবলেম আছে বা কিছু হয়তো আমার মনে হয়, সেই জন্য তাকে ডেকে কোনো কথা বলতে পারিনি। নেক্সট টাইম যখন আসবো অবশ্যই আবার তার সাথে ভালো করে ভিডিও বানাবো এবং ভিডিওতে তার অবশ্যই সাথে কথা বলবো। তো তোমরা দেখো biriyani কি সুন্দর আর সুন্দর সেন্ট চলে এসছে, খুব মনে হচ্ছে এখনই খেয়ে নেই, কি আর বলবো, যা সুন্দর সেন্ট আর সুন্দর কালার। যেহেতু এখানে কালার ফুড ব্যবহার করা হয় না, ফুড কালার ব্যবহার করা হয় না, তো খুবই এটা স্বাস্থ্যসম্মতভাবে বানাচ্ছে। আর এত লোকের এখানে সমাগম, সেহেতু অবশ্যই লোকের কথা মাথায় রেখেই খাবারের কোয়ালিটি খুবই ভালো বানাচ্ছে। তো এইভাবে এগিয়ে যাক দাদা, আমরা পাশে আছি, অবশ্যই তোমরাও পাশে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন যদি হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা।
দেখো
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
লাইন
ঠিক আছে।
মাটন biriyani,
না, ওই
রাত্রি প্রায় আটটা বাজে।
চিকেন চাপ,
কোথায়
চিকেন চাপ দেয় তো।
চিকেন চাপ বললে দেবে।
হে,
এই আমরা দুজন এসেছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে আর কি করবো, তো চলেই যাচ্ছে।
খেতে পারিনি, এই যে পার্সেল। ঠিক আছে, তুমি এটা খাও।
এই হলো amerikandada biriyani, অনেকক্ষণ লাইন দিয়ে এনেছি, এখন খেয়ে দেখি কেমন টেস্ট হচ্ছে। ঠিক আছে, আলুটা তো মনে হয় পড়ে পড়ে গেছে। চিকেন ঠান্ডা হয়ে অবস্থা খারাপ।
না, টেস্ট আছে ভালো।
বললাম না। ম্যাডাম খেয়ে পুরো খেয়ে বলেছে চিকেন লেগ পিস। কেমন খেতে আমেরিকা দাদান biriyani বলো,
ভালো খেতে,
কেমন বলো?
ভালো লেগেছে খেতে, আর কি বলবো।
আরেকবার হবে নাকি?
হ্যাঁ, একে নিয়ে যাবো এবারে বোধহয় করে।
ভাই কেমন খেতে বল?
দেখবো আমি কত হয়। রবিবার দিন তো হবে।
তো বন্ধুরা হয়েছে কি, আমার বন্ধুটার বোনের আজকে অ্যানিভার্সারি ছিল, ফার্স্ট অ্যানিভার্সারি, সেই জন্য বিবাহবার্ষিকীতে আমরা চলে এসেছি biriyani নিয়ে ওদের বাড়িতে। তো আমরা সবাই শেয়ার করে biriyani খেয়ে খেয়ে নিয়েছি আর ছোট করে সেলিব্রেশন করেছি কেক কেটে। তো সেই ভিডিওটা এখানে দেইনি। তো বাড়ি থেকে এখানে সোজা চলে এসেছি বোনের বাড়িতে। তো বেশ ভালোই এখানে ছোট করে সেলিব্রেশন করা হয়েছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ ভালো থেকো। Love you all guys.